বরই খাওয়ার নসিহত করা হচ্ছে গরিব লোকদেরকে, আর উচ্চবিত্তদের খাবারের তাদের কোনো সীমানা পরিসীমানা নাই। এই যে দেশটাকে একটা বৈষম্যমূলক একটা বিরাট শ্রেণী বিভক্তি তৈরি করা হয়েছে, আমরা বলছি যে এটার জন্য কথা বলতে হবে, এটার জন্য লড়াই করতে হবে, এটার জন্য সংগ্রাম করতে হবে। এবং সংগ্রাম ছাড়া পৃথিবীর কোনো অধিকার আদায় হয় নাই, লড়াই ছাড়া কোনো মানুষের মুক্তি পৃথিবীতে আসে নাই। তো যে কথাটি বলছিলাম, আমরা এবারে আমাদের পরিসরটাকে আর একটু বাড়িয়েছি। আমরা প্রতিদিন প্রায় ১৫০০ লোকের নানা স্তরে আমরা ইফতারের মাধ্যমে আমরা করছি। কেন এটা করছি? রমজানে আপনি জানেন যে একটা শৃঙ্খলা রক্ষা করা যায়, রমজানে মানুষ একটু উদার থাকে, মানুষ একটু সহনশীল থাকে, এবং রমজানে একটা খাদ্যের নিয়মটা পালন করতে হয়। রমজান হচ্ছে মানুষের জন্য একটা পদ্ধতি যে সে যাতে তার জীবনটাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে গড়তে পারে। রমজান হচ্ছে একটা training period, month of training and purification, মানুষের জীবনে যাতে মানুষ একটা পরিশুদ্ধতা অর্জন করতে পারে। দুর্ভাগ্যজনকভাবে আমরা এখানে ৯২ বা ৯১ ভাগ মুসলমানের দেশ, এখানে আমরা পরিশুদ্ধতার জায়গায় রমজানকে একটা জুলুমের হাতিয়ার বানিয়েছি। আপনি দেখবেন রমজান আসলে রাস্তায় যানজট বেড়ে যায়, রমজান আসলে অফিস আওয়ার কম এমনিতে কমানো হয়, তার উপরে সরকারি কর্মকর্তারা অফিস ফাঁকি দেয়। আমি এমন অনেক জায়গায় শুনেছি যে উনি ১১টা বাজে অফিসে আসেন, তারপরে ১২টা ১২:৩০ এসে নামাজ পড়ার জোহরের নামাজের কথা বলে বের হয়ে যান, এরপরে আইসা উনি ইফতারের জন্য আরও ১ ঘন্টা ২ ঘন্টা আগে বের হয়ে যান। অর্থাৎ রমজানে কত ফাঁকে ঝুঁকি দেয়া যায়, রমজানে কিভাবে দ্রব্যমূল্য বাড়িয়ে মানুষকে কষ্ট দেয়া যায়, মানে উল্টো ডিরেকশন আমরা নিয়েছি। অথচ রমজানের ডিরেকশন হচ্ছে পারফেক্টলি টাইমলি কাজটা করতে হবে, ইফতার টাইমলি করতে হবে, সেহরি নির্দিষ্ট সময় করতে হবে। এই জিনিসটাকে আমরা শুধুমাত্র একটা ধর্মীয় আচার বানিয়েছি, এটা কিন্তু আমাদের সামাজিক ব্যবস্থার উপরে একটা আর্থসামাজিক আমাদের জীবনের উপরে একটা নিয়ম নীতি, যে গরিব, আপনি যখন ক্ষুধার্ত থাকবেন আপনি অসহায় নিরন্নদের কথা ভাববেন, আপনার সমস্ত মানুষকে একাকার করে ফেলা হচ্ছে। আপনি ধনী হন, গরিব হন, চৌধুরী বংশের সন্তান হন কিংবা বস্তিবাসী হন, আপনাকে দিনের বেলা উপবাস থাকতে হবে, আপনি কিছু খেতে পারবেন না। এই যে সবাইকে একটা ত্যাগের জায়গায় একটা আমি খাদ্যহীন জীবনযাপনের, এই যে সবাইকে একাকার করে দেওয়ার এই যে একটা সাম্যের শিক্ষা, সেই শিক্ষা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। রমজানকে একটা নির্দিষ্ট ধর্মীয় আচার আকারে উপস্থাপন করা এবং সবের একটা বিরাট উপলক্ষ বানানো হয়েছে। সওয়াব তো আপনি তখনই পাবেন যখন আপনি কাজটার উদ্দেশ্য হাসিল করবেন। সুতরাং আমরা মনে করি রমজান অবশ্যই আমরা তাকওয়ার মাস, অবশ্যই আমরা সওয়াব পাবো, অবশ্যই আমরা রমজান থেকে আমাদের সমস্ত উদ্দেশ্য আমরা সফল করতে পারবো যদি রমজানের শিক্ষাকে কাজে লাগিয়ে আমরা মানুষের দুঃখ মোচন করতে পারি, যদি আমরা আমাদের অধিকারের ব্যাপারে সচেতন হতে পারি, যদি আমরা নিরন্ন মানুষগুলোকেও আমাদের একবেলা ভালো খাবারের জন্য তাদেরকে একটা মডেল সেট করতে পারি। তো আমরা এটাকে মডেল আকারে উপস্থাপন করতে চাই যাতে আগ্রহী যারা আছেন বা সরকারও এই মডেলটাকে গ্রহণ করতে পারে। তো আমরা এই মডেলটা স্থাপন করে আমরা চাই যে এটা সবাই করুক, সকল রাজনৈতিক দল করুক, সকল ব্যবসায়ীরা যাদের সামর্থ্য আছে তারা করুক। পৃথিবীর বিভিন্ন দেশে ব্যবসায়ীরা সেল দেয়। চালের দাম যদি সে আগে 80 টাকা বিক্রি করে বা 60 টাকা বিক্রি করে, রমজান উপলক্ষে সে 40 টাকা সেল দেয়। আমাদের দেশে আমরা ব্যবসায়ীদেরকে অনুরোধ করবো আজকে আপনাদের মাধ্যমে যে আপনার বড় বড় ব্যবসায়ী যারা আছেন বা বড় বড় গ্রুপ যারা আছেন, আপনারা অনুগ্রহ করে সরকারের কথা আর বলতে ইচ্ছে হয় না। সরকারের এই দায়িত্বহীনতা, তারা আপনাকে কুমড়ো দিয়ে বেগুনি খাওয়ার টিপস দিবে, তারা আপনাকে খেজুরের বদলে বরই খাওয়ার টিপস দিবে। পৃথিবীর ইতিহাসে কোথাও এই ধরনের দায়িত্বহীন, দায়িত্বজ্ঞানহীন সরকারের নজির আপনি পাবেন না, যে মানুষের ভোটের তোয়াক্কাই করে না, মানুষের সমর্থনের তোয়াক্কাই করে না, সে কেন জনগণের জন্য ভাববে? তো এনিওয়ে, আমরা আপনাদেরকেও দাওয়াত দিচ্ছি আপনাদের মাধ্যমে, আপনাদের জানা শোনা যারা এরকম কষ্টে আছে, আপনারা যদি এরকম জেনে থাকেন, আপনারা তাদের সন্ধান আমাদেরকে দেবেন, ঠিকানা দেবেন, আমরা তাদের সম্মান রক্ষা করেই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আর আমাদের অফিসের এখানে প্রতিদিন 5:30টায় আমরা 1000 মানুষের জন্য ইফতারের আয়োজন করব। সেই ইফতারে বাইরে আমরা বিভিন্ন মসজিদে এবং বিভিন্ন বাসায় আমরা ওইভাবে ইফতার পৌঁছানোর আমাদের একটা পরিকল্পনা আছে। অনেক সামর্থ্যবান উদার মানুষেরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। এখনও যারা চিন্তা করছেন তাদেরকেও আমরা বলবো যে আপনারা আমাদের সাথে আসেন, আমাদের পাশে দাঁড়ান, কিংবা আপনারা এরকম একটা উদ্যোগ নেন, আমরা আপনাদেরকে টেকনিক্যাল এবং আইডিয়াগত আমরা সহযোগিতা আমরা করব। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা আজকে এখান থেকে সুস্পষ্ট করে দাবি দিচ্ছি, রমজানে দ্রব্যমূল্য মানুষের ক্রয় সীমার মধ্যে আনার ব্যবস্থা করেন।
জনগণের ক্ষোভ, জনগণের কষ্ট এবং আল্লাহর গজবকে আপনারা স্মরণ করেন, নাহলে আপনাদের ধ্বংস অনিবার্য, আমি আপনাদেরকে বলছি। 2 নম্বর কথা হচ্ছে যে রমজানে মানুষের যে হয়রানি করা হয়, বাস ভাড়া, মানুষের যাতায়াত ব্যবস্থা প্রত্যেক জায়গায়, এবং দেখেন রমজানের আগে আগে ইলেকট্রিক বিল বাড়ানো হয়েছে। এই সরকারের জুলুম থেকে মুক্তির জন্য আজ হোক কাল হোক আমাদেরকে রাস্তায় আসতে হবে, সবাইকে একতাবদ্ধ হতে হবে এবং এইটা ছাড়া আমরা এই জুলুম থেকে কেউ বাঁচতে পারবো না। আমরা দাবি জানাচ্ছি যানজটের ব্যাপারে সিরিয়াস হন, মানুষের যাতায়াত ব্যবস্থা সহজ করেন। স্কুলের ব্যাপারে আমরা নানা রকমের কথা দেখতে পাচ্ছি, শিক্ষার্থীদের যাতে সমস্যা না হয় সেভাবে একটা সিদ্ধান্ত আমরা চাই সার্বিকভাবে আসবে। এবং ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ছিনতাই, চুরি নানা ধরনের বেড়েছে। এই সমস্ত ব্যাপারে আমরা পুলিশ প্রশাসনকে বলবো যে রমজানে মানুষকে শান্তি মতো, সুন্দর মতো তার জীবনযাপনের ব্যবস্থা করেন এবং এটা না হলে আমরা রমজানেও রাজপথে আন্দোলন করব, সংগ্রাম করব। সরকারের ব্যাপারে মানুষের যে ক্ষোভ, এই ক্ষোভ একদিন একটা বিদ্রোহ, একটা বিপ্লবে রূপান্তরিত হবে, এটাই আমরা বলছি।